Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর ঘট বসানোর দিন, তাই সমস্ত কাজকর্ম সেরে নিষ্ঠা সহকারে স্নান করেই দেখুন মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে দিলাম। আর এই তো আজকে গাঁদা ফুলগুলো ছিল, তবে হলুদ গাঁদা আজকে দেয়নি জানেন। আমি চেষ্টা করি প্রত্যেক দিনই মা লক্ষ্মীর পছন্দের যে হলুদ রঙের ফুল সেটা নিয়ে আসা, তবে দু একটা দিয়েছিল সেটা দিয়েই কাজ চালিয়ে দিলাম। আর সাথে দিয়েছিল দোপাটি বিভিন্ন ধরনের ফুল, তাই সেগুলো দিয়ে আমি এখানে পুজোটা সেরে নিলাম। আর আজকে ভগবানের জন্যে আমি নিয়ে এসেছিলাম লেবু। বাজার থেকে এক একদিন এক একটা করে ফল আমি ওদের জন্যে কিনে আনি, মানে আমার গোপালদের জন্যে আর সাথে আমার অন্যান্য আরও দেবতাদের জন্যে। যেদিন যেরকম হয়, কোনো দিন আবার জল বাতাসা দিয়েও দিতে হয়, সব দিন তো সমান হয় না। আসলে অভাবের সংসার, দিন আনা দিন খাওয়া, তার মধ্যেই সংসারের সমস্তটা মেনটেন করতে হয়।
অন্তরে কহিলেন, অতঃপরে পূর্ণ মুনিবরে নরনারী দুঃখ পায় শোকের বিষয় দুষ্কৃতি।
লক্ষ্মীবার, একদম বৃহস্পতিবার মানেই গ্রামের দিকে লক্ষ্মীবার বলা হয়, আর অনেকে আবার গুরুবারও বলে। তবে আমার বাবা মা এই দিনটাকে লক্ষ্মীবার গুরুবার এই দুটোই বলতো, তাই আমারও অভ্যাস হয়ে গেছে লক্ষ্মীবার বলা। বৃহস্পতিবার মানেই হচ্ছে লক্ষ্মীবার। আচ্ছা, আপনারা কি নামে ডাকেন? তাই লক্ষ্মীবার যেহেতু, ওই জন্যে আমি একদম পাঁচালি পরে পুজোটা সেরে নিলাম। আর এরপরেই এই দেখুন, এদিকে বাবার আর সোনার বাবা দুজনারই আর কি স্নান কমপ্লিট। তবে আজকে না আমার একটু আগে আগেই হয়ে গেছে, তাই আমি পুজোটা সেরে নিয়েছি। আর এইবার ওদেরকে খেতে দিয়ে দেবো। এই যে আজকে করেছিলাম কাটা মাছ, রুই মাছ, আলু দিয়ে ফুলকপি দিয়ে লাল লাল ঝোল, আর সাথে করেছিলাম লাল শাক ভাজা রসুন আর পেঁয়াজ দিয়ে, আর ওইদিকে করেছিলাম লাউ ছেঁচকি। আর এইখানে সাঁড়াশিটা দেওয়ার একটাই কারণ, বাই চান্স যদি দরজাটা খোলা পায় বেড়াল যাতে না ঢোকে তার জন্যে। আর এই তো ওদের দুজনকে খেতে দিয়ে দিয়েছি, তবে ওরা খেতে থাকুক। আর চলুন এখন নিজেরাও একটু খাওয়া দাওয়া সেরে নিই। আর নিচে না রোদটা একটু আগেই যায়, আর নিচে যাই মেলা হয় সেগুলো কিন্তু এই সময় কিছু যদি কাঁচা হয় একটুও কিন্তু শুকোয় না। তাই আমি চেষ্টা করি শীতকালে অন্তত পক্ষে প্রত্যেক দিন ছাদে গিয়ে সমস্তটা মেলে দিয়ে আসার। আর এই দেখুন সমস্ত গামছাগুলো এখানে ভেজা ছিল, তাই বেশ শুকিয়ে গেছে, এগুলোকে একবারে ভাঁজ করে চলুন দড়িতে রেখে দিই।
আমি আমার শ্বশুরবাড়ি প্রত্যেককেই বলি গামছাগুলো একটু গুছিয়ে রাখতে, কারণ আমি ছোট থেকে মা ঠাকুমার কাছে শুনেছি যে দুয়ারের সামনে গামছা কখনোই এলোমেলো করে রাখতে নেই, এতে মা লক্ষ্মী রাগ করেন। তো আমিও সেটাই জানি, তবে আমার শ্বশুরবাড়িতে কেউ সে কথাটা মানেও না, তারা মেনেও চলে না। কিন্তু আমি যতক্ষণ আর কি এই জিনিসগুলো ছোট থেকে দেখে আসছি, তো ওই যে একটা কথা আছে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, তো সেই আর কি, তর্ক করলে সেটা অনেক দূর পৌঁছিয়ে যাবে, তাই তর্ক না করে নিজে যতক্ষণ পারি সমস্তটা পরিপাটি করে গুছিয়ে রাখি। আর এই তো কাজ করতে করতে কখন যে সূর্যাস্তের সময় হয়ে যায় নিজেও বুঝতে পারি না। এই যে প্রত্যেকটা পাখি তাদের ঘরে ফিরে যাচ্ছে। চলুন তাহলে ছাদের জামা কাপড়গুলো তুলে আমিও আমার ঘরে পৌঁছিয়ে যাই। আর বিকেলবেলার এই সময়টা আমার ভীষণ পছন্দের, তাই চেষ্টা করি প্রত্যেক দিনই এই সময়টা একটু ছাদে আসার। আসলে সারা দিন কাজ করতে করতে এতটাই হাঁপিয়ে পড়ি না, কখনো কখনো নিজেকেও পজিটিভ রাখা দরকার। আর এই দেখুন জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, আর এদিকে সোনার বাবার গাড়ির কিন্তু সময় হয়ে গেছে। ও তো অনেকক্ষণ আগে রওনা দিয়েছে, কিন্তু খাবারটা যেহেতু আমাকে দিয়ে আসতে হয়, এই দায়িত্বটা যেহেতু আমার, তাই সমস্ত কাজ করে নিয়ে চেষ্টা করি তার গাড়ির সময়ের আগে কিন্তু আমি তাকে খাবারটা পৌঁছে দেবো। আর এই খাবারটা যদি আমি পৌঁছতে একটু দেরি করি তাহলে কিন্তু সে না খেয়েই থাকবে। আর সারাদিন রান্না করার পর যদি পছন্দের মানুষটা যদি একটু খেতে না পায় তাহলে আর আমি সারাদিন কী করলাম। তো এই আর কি, ওকে খাবার দিয়ে এসেই দেখুন একদম সন্ধ্যা দিতে লেগে গেছি, কারণ আজকে তো বৃহস্পতিবার, আর একদম ধূপ ধুনো দিয়ে সন্ধে দিচ্ছি। আর বৃহস্পতিবারের সন্ধেবেলায় এইভাবে ধুনো ধরিয়ে ধূপ দিয়ে সন্ধে দিতে না বেশ ভালো লাগে জানেন। সমস্ত ঘরগুলোতে খুব সুন্দর একটা ধুনোর গন্ধ হয়। তবে আমি আজকে ধুনোর সাথে দুটো কর্পূরও দিয়ে দিয়েছিলাম, কারণ কর্পূরে কিন্তু ঘরের মধ্যে যত নেগেটিভ এনার্জি থাকে সেগুলো কিন্তু দূর করতে সাহায্য করে। তাই আমি চেষ্টা করি সপ্তাহে অন্ততপক্ষে দুটো দিন কর্পূর দিয়ে দেওয়ার। কর্পূর জ্বালানো কিন্তু ভীষণ ভালো জানেন, ঘরের সমস্ত নেগেটিভিটি দূর করে দেয় আর পজিটিভ জিনিসকে আনতে সাহায্য করে। আমি জানি যদিও, কিন্তু প্রত্যেক দিন আর হয়ে ওঠে না। আর এই দেখুন সন্ধেবেলায় মেয়ের আবদার ছিল একটু বেগুনি করে দেওয়ার, তাই ওকে বেগুনি করে দিয়েছি, নিজেও নিয়েছি, আর সাথে করেছিলাম একটু চা। শীতের সন্ধ্যা একটু চা না খেলে কি হয়, তাই সুন্দর করে একটু চা খেয়ে নিয়ে চলুন এখন আমার জন্য অপেক্ষা করছে অনেক জামা কাপড়।
বেশিরভাগ দিনই কিন্তু আমি চেষ্টা করি সন্ধেবেলাতে এইভাবে বসে এই সময়ে জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়ার, আর জামা কাপড়গুলোকে একটু সুন্দর করে ছোট ছোট করে গুছিয়ে জায়গা মতো তুলে রাখার। কারণ এই কাজটা না একটু সময় সাপেক্ষ কাজ, আর দিনের অন্য সময় কিন্তু হয়ে ওঠে না, কারণ অন্যের সময় অন্য আরও অনেক কাজ থাকে যেগুলো আমাকে সারতে হয়। আর এই তো কথায় কথায় সমস্ত জিনিসগুলো কিন্তু গুছিয়ে একদম পরিপাটি করে ভাঁজ করে নিয়েছি। এইবার চলুন জায়গা মতো রেখে দেওয়ার পালা। যদিও এই সমস্ত জিনিস কিন্তু বাড়ি পরার জিনিস, তবুও আমি কিন্তু এইভাবে গুছিয়ে পরিপাটি করে রাখি। তাহলে দেখবেন অনেক সময় আয়রন করতে কিন্তু লাগে না। ভাঁজ করাটা যদি সুন্দর হয় তাহলে দেখবেন জায়গাও অনেকটা বাঁচে, অল্প জায়গায় অনেক জিনিস আপনি রাখতে পারবেন, আর জিনিসগুলো কিন্তু দেখতেও কিন্তু অনেকটা ফ্রেশ মনে হয়। ব্যাস, আমার তো জামা কাপড় গুছিয়ে রাখা কমপ্লিট। চলুন তাহলে এইবার একটু বসবো, কিন্তু বসা আর হবে না জানেন, এখন প্রচুর কাজ রয়েছে, কারণ সন্ধেবেলার দিকে অনেক ছোটো খাটো বিভিন্ন ধরনের কাজ থাকে। আগের দিন রাত্রিরে যদি আমি কিছু কাজ গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু পরের দিনটা অনেকটা নিশ্চিন্তিতে থাকা যায়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা আমার একটা অভ্যাস হয়ে গেছে, যেটা আমি চাইলেও কিন্তু ছাড়তে পারি না। আর আমি চাইও না যে এই অভ্যাসটা ছাড়ুক, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা যতটা নিজের ভালো ততটা আমার সংসারের জন্যেও ভালো। বাড়িঘর গুছিয়ে পরিপাটি করে রাখবো, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, এটা আমার একটা হ্যাবিট হয়ে গেছে বলতে পারেন। আর এই কারণেই আমার এতটা পরিশ্রম করা। আর সত্যি কথা বলতে কি, এই পরিশ্রমটা আমি ভালোবেসেই করে থাকি। আর এরই মধ্যে এখন রাত্রিরের খাবার করে নেওয়ার পালা। আজকে করব রুটি আর তরকা। তাই দিনের বেলাতে না তরকার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। দোকানে দেখবেন তরকার ডাল কিন্তু কিনতে পাওয়া যায়, তবে তার মধ্যে বিভিন্ন ধরনের ডাল থাকে, তবে কিছু কিছু ডাল একটু কমই থাকে, যেমন ছোলার ডাল, তারপরে কাবুলি চানা, এগুলো একটু কম থাকে। তাই আমার ঘরে ছিল সেই একটু একটু দিয়ে আরও একটু বেশ কিছুটা ভিজিয়ে রেখেছিলাম। আর এই দেখুন ভালো করে সেদ্ধও করে রেখেছি, কারণ তরকার ডাল ভালো করে সেদ্ধ না করলে কিন্তু তরকা খেতে ভালো লাগে না। আর তেলের মধ্যে একটু পেঁয়াজ, একটু টমেটো, নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে একটু রঙটা সুন্দর হয়। ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট একসাথে মিশিয়ে দেবো। সাথে একটু ধনেপাতা পেস্টও দিয়েছিলাম। ধনেপাতা কুচিটা দিলেই ভালো হয়, তবে কি জানেন ধনেপাতা কুচি তো ছিল না, তবে ধনেপাতা পেস্ট ছিল আমার কাছে, তো সেখান থেকেই আমি একটু দিয়ে দিয়েছিলাম। এই তো। আর এইভাবে না খেতে কিন্তু দুর্দান্ত হয় জানেন। আর এই তরকার রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার শ্বশুরবাড়িতে এসে আমার ননদ খাইয়েছে, কিন্তু আমি আমার মায়ের স্টাইলে করছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর তরকার প্যাকেটে কাসুরি মেথি ছিল, আর আমি একটা তরকার প্যাকেট মশলা যেটা পাওয়া যায় সানরাইজে সেটা নিয়ে এসেছিলাম। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব।
দেখুন মশলাটা দিয়ে তেল ছেড়ে এসছে। আর এই দেখুন তরকার ডালটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, যাতে আঙুল দিয়ে টিপলেই কিন্তু এটা একদম মিশে যায়। ঠিক সেই রকম পর্যায়ে নিয়ে এসেছি। এইবার এটাকে ভালো করে বেশ সুন্দর করে কষিয়ে এটাকে শুকনো করে নেব। তার তরকা খেতে কিন্তু তখনই কিন্তু ভালো লাগে যখন তরকাতে কিন্তু একদম শুকনো শুকনো খেতে হয়। আর একটু ডিম ভুজিয়া তো আগেই করে রেখেছিলাম, তো সেটাও মিশিয়ে দিলাম। ব্যাস, এবার এটাকে ভালো করে জাল দিয়ে শুকিয়ে নেওয়ার পালা। আর সাথে করব একটু গরম রুটি। আর এই দেখুন বেশ সুন্দর করে জলটা শুকিয়ে গেছে। চলুন এটাকে এইভাবেই নামিয়ে নেব, না হলে ঠান্ডা হলে কিন্তু এটা জমে যাবে। আর এই তো রুটিগুলো ভেজে নিলেই কিন্তু রাত্রিরের ডিনার একদম রেডি। আর এবার সোনাকে দিয়ে দেবো। আর তরকা হয়েছে তো ওর না আগে আগেই খিদে পেয়ে গেছে, না হলে কিন্তু খেতে চায় না জানেন। পছন্দসই যদি খাবার পাই তাহলে কিন্তু আমার মনে হয় শুধু ওর বলে না, প্রত্যেকেরই আগে আগে খিদে পেয়ে যায়, তাই না বলুন? ব্যাস রুটিটা হয়ে গেছে, চলুন তাহলে সোনাকে একটু খেতে দিয়ে দিই। ও বেচারি অনেকক্ষণ থেকে বলছে খিদে পেয়েছে খিদে পেয়েছে। আর বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে দেখবেন কোনো কিছু করলেই ওদেরই আনন্দ আগে হয়। ব্যাস আমার রুটি একদম কমপ্লিট। আর এই দেখুন একদম ওকে আগে দিয়ে দিয়েছি। আজকে পেঁয়াজটা থাকলে ভালো হতো, তবে আমার কাছে বড় পেঁয়াজ ছিল না যেগুলো আর কি স্যালাড খায়। আজকে একদম ছাঁচি পেঁয়াজ যেটা সেটাই ছিল। কিছুদিন আগে সোনার বাবা এনেছিল, তো সেই ছাঁচি পেঁয়াজই দুটো একদম কেটে দিয়েছি। তো এটা দেখে আমার সোনা বলছে পেঁয়াজগুলো তো মা ভীষণ বড় বড় সাইজের গো, খেয়ে একেবারেই পেট ভরে যাবে। কিন্তু আমি বললাম কি আর করবে বলো, এই দিয়েই কাজ চালাও। আর এই দেখুন রাত্রিরে সমস্ত কাজ সেরে এখন সোনাকে নিয়ে পড়তে বসিয়েছি, বাজে ঠিক এগারোটা। তাহলে চলুন আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি কোথাও ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।